নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো বিলাতি আমড়ার চাটনি। আমি কিভাবে বিলাতি আমড়ার চাটনি বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, এগুলো বিলাতি আমড়া বলে। আমড়ার থেকে সাইজ একটু বড়। এই আমড়াগুলো কিন্তু খেতে খুব মিষ্টি লাগে, অনেকে মিষ্টি আমড়াও বলে থাকে এগুলোকে। প্রথমেই আমি আমড়াটাকে ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি। এবার আমি আমড়াটাকে ধুয়ে নেওয়া হয়ে গেছে, কেটে নেব ভালো করে। প্রথমেই আমি আমড়াগুলো ভালো করে ছিলে কেটে নেব। আমড়াগুলো আমি ভালো করে ছিলে নিয়েছি। এবার আমি আমড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। আমড়াগুলো আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আমড়াগুলো একটা প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি। এবার আমড়াগুলো ভালো করে সেদ্ধ করে নেব, কারণ এই আমড়া সেদ্ধ না করলে গলে না। এবার আমি 4-5টা সিটি দিয়ে নেব, দিয়ে আমড়াগুলো সেদ্ধ করে নেব। আমড়াগুলো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে চাটনিটা বানাচ্ছি। প্রথমে আমি কড়াইটা বসিয়ে নেব, দিয়ে গরম করে নেব কড়াইটা। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে নেব একটা শুকনো লঙ্কা, এক টুকরো তেজপাতা, নিয়ে নিয়েছি মৌরি, মেথি আর সামান্য একটু কালো সর্ষে। এবার আমি এই ফোড়নটা দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ উঠে গেছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আমড়াগুলো এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমড়াগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়ে হাত দিয়ে একটু খুঁচে নিয়েছি। আমড়াগুলো আমি ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, দিয়ে নেব সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে নেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে আমড়াটা আবারও নেড়ে চেড়ে নেব।
হলুদ লবণের সাথে আমড়াটা আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে নেব। এই আমড়ার চাটনিতে বেশি চিনি লাগবে না, কারণ আমড়াটা এমনিতেই মিষ্টি। যে যেমন মিষ্টি খাবেন ঠিক ততটাই চিনি দিয়ে নেবেন। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে নেব। চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে নেব 3টে চেরা কাঁচা লঙ্কা। আমড়াগুলো আমি গোটা গোটা করে রেখেছি, আপনারা চাইলে আমড়াগুলোকে আরও সেদ্ধ করে গলিয়ে নিতে পারেন। চিনিগুলো গলে গেছে। এবার আমি সামান্য একটু পরিমাণে জল দিয়ে নেব। জলটা না দিলেও হয়, একটু জল দিয়ে নিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে ভালো মতো সেদ্ধ করে নেব আমড়াগুলো। এবার আমি 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে নেব। এবার আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি, আমড়া চাটনিটা আমার ঘন হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। বিলাতি আমড়া চাটনি আমার কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে চাটনি বানালাম। আমার এই চাটনি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বিলাতি আমড়ার চাটনি আপনাদের কেমন লেগেছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।